জোট মানেই কিন্তু নিজেদের বিলীন করে দেয়া না। কিছু দল খোলাই হয় হচ্ছে এই কারণে যে তারা আসলে ওই সমঝোতায় যাবে এবং পোষা দল হবে আর কি। বছরের পর বছর নিজেদের গণতান্ত্রিক প্রমাণ করবার জন্য কিছু দল কিন্তু তারা পোষে।
আপনাদের দলের পক্ষ থেকে বেশ কয়েকটি বক্তব্য এসেছে। প্রথমত এসেছে পোষা বিরোধী দল আপনারা হতে চান না। আরেকটি দিকে আপনারা বলেছেন শুধুমাত্র কয়েকটি আসনের জন্য আপনারা জোট করতে আগ্রহী নন। আবার আপনারাই বলছেন বিএনপি জামায়াতের জন্য আপনারা দরজা খোলা রেখেছেন। তাহলে দুইটি বক্তব্যের সাথে সাংঘর্ষিক হচ্ছে কিনা এটা আমার আসলে বোধগম্য নয়। আমি জানতে চাচ্ছি এই দরজা খোলার মানে কি? দরজা দিয়ে খোলা রেখে আপনারা পর্দা দিয়ে রেখেছেন, এরকম কি?
আচ্ছা, দেখেন, এই পোষা বিরোধী দল এই প্রসঙ্গটি যখন আসে তখন আমার মানে খুব ক্লোজলি মনে হয় কয়েকটা বিষয়। সেটা হচ্ছে, দেখেন, এই যে বড় দলগুলি তারা আসলে বছরের পর বছর নিজেদের গণতান্ত্রিক প্রমাণ করবার জন্য কিছু দল কিন্তু তারা পোষে। সেটা হচ্ছে, দেখবেন কিছু দল যেখানে একজন ব্যক্তিকে লোকে চেনে, তাদের মার্কাও ম্যাটার করে না, তারা বড় দলের যখন নির্বাচন চলে আসে তখন বড় দলের মার্কা নিয়ে তারা নির্বাচন করতে চান। যেরকম আমরা দেখেছি যে আরপিও সংশোধনের পরে যেটা দেখেছি যে কিছু দল এবং বড় দল হিসেবে বিএনপি এটার ব্যাপারে একটা চিঠি পাঠিয়েছে যে এটি সংশোধন যাতে করা হয়, যে না মানে আসলে প্রত্যেককেই নিজেদের মার্কায় নির্বাচন করতে পারবে, এটি যাতে না হয়। তো দেখেন, কিছু দল আসলে খোলাই হয় হচ্ছে এই কারণে যে তারা আসলে ওই সমঝোতায় যাবে এবং পোষা দল হবে আর কি, জোটে যাবে এবং নির্বাচন করবে, বড় দলের মার্কা নিয়ে নির্বাচন করবে। সুতরাং তাদের কোনো স্বাতন্ত্র কিছু নাই, তাদের নিজেদের রাজনীতি নাই। আপনি দেখবেন যে এখানে আমি বলি এটা হচ্ছে এলিট পলিটিক্স তাদের, মানে যেই দলগুলো আসলে এরকম তারা খুবই এলিট পলিটিক্স করে, তারা খুব সুন্দর করে কথা বলতে পারে, তাদের চেহারা ছবি ভালো এবং বিদেশ থেকে পড়াশোনা করে আসে, ডিগ্রি নিয়ে আসে, তো সুতরাং তারা বললে সুন্দর শোনা যায় এবং দেখা যায় যে শুধুমাত্র ব্যক্তিকেন্দ্রিক দল এবং তারা নির্বাচনে যান বড় দলের, আমি যদি বলি যে বড় দলের আশীর্বাদে। সুতরাং সেই জায়গা থেকে এই কথাটি এসছে যে জোট মানেই কিন্তু নিজেদের বিলীন করে দেয়া না। নির্বাচনী জোট কিন্তু বিভিন্ন রকম হয়, নির্বাচনের আগে জোট হয়, নির্বাচনের পরে জোট হয়, নানান ধরনের জোট হয়। নির্বাচনী হিসেব নিকেশ এটি সকল রাজনৈতিক দলেরই এক ধরনের চিন্তা থাকে। এনসিপির যেটা চিন্তা সেটা হচ্ছে, এনসিপির নতুন একটি দল এনসিপি, সে সাংগঠনিকভাবে নিজেদের প্রতিষ্ঠা করতে চাচ্ছে এবং তারা, আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে নভেম্বরের মিড নভেম্বরেই আমরা হচ্ছে আমাদের আসলে 100 প্রার্থীর তালিকা আমরা দিব বলে চিন্তা করছি এবং আমাদের সাংগঠনিক বিস্তারও আসছে।
তাহলে আপনারা যে দরজা খোলা রেখেছেন সেই দরজা আসলে জোটের জন্য দরজা খোলা রেখেছেন নিশ্চয়ই, আমি সেটাই বুঝতে পারছি। এই জোট দরজা খোলার আসলে মানে কি? মানে বিএনপি এসে আপনাদের সাথে জোট করবে এরকম কি কিছু, বা জামায়াত?
যে কেউই আসতে পারে, যে কেউই আসতে পারে।
আচ্ছা,
এবং আমরা তো যেটা বলছিলাম যে এই যে দ্বিদলীয় যে রাজনীতি বাংলাদেশে বিএনপি জামাতের বাইরেও কিন্তু অনেকগুলো রাজনৈতিক দল আছে যাদের কিন্তু আমি যদি বলি একেবারে এই যে পোষ্য কোটায় যে রাজনৈতিক দলগুলো তাদের থেকে কিন্তু এরা আবার শক্তিশালী। সেটা হচ্ছে আপনি যদি ধরেন যে আপনি এবি পার্টির কথা ধরেন, আপনি গণ অধিকার পরিষদের কথা বলেন, আপনি এনসিপির কথা বলেন, আপনি রিসেন্টলি জরিপগুলো যদি খেয়াল করেন, এই জরিপগুলোতে কিন্তু দেখবেন যে জনভিত্তি কিন্তু এদের আছে। আপনি হয়তো খুব কম সংখ্যক, আপনি যদি বলেন এনসিপির রিসেন্টলি যেটা দেখলাম 15 to 20% মানে বেড়েছে, এবং এর আগে আমরা দেখেছি 12 to 15%। সুতরাং এবং আপনি অন্যান্য যেই রাজনৈতিক দলগুলোর কথা আমি বললাম তাদের কিন্তু প্রত্যেকেরই মাঠ পর্যায়ে এক ধরনের বেসমেন্ট আছে, মানুষের সাথে সংযোগ আছে। সুতরাং এই মানুষগুলো কিন্তু আসলে ওই পোষ্য বিরোধী দল হতে চাইবে না, তাদের কিন্তু নিজেদের একটা রিকগনিশন আছে। সুতরাং সেই জায়গা থেকে তাদের নিজেদের রাজনীতি আছে, নিজেদের রাজনৈতিক বয়ান আছে। সুতরাং সেই জায়গা থেকে আমরা যে বারবার করে বলি যে এনসিপি একটা বিষয় সবসময় খোলা রাখতে চায়, একটা অপশন হিসেবে খোলা রাখতে চায়, সেটা হচ্ছে এই দ্বিদলীয় রাজনীতির বাইরে একটা তৃতীয় শক্তির উদ্ভব যাতে হয়।
তৃতীয় শক্তির উদ্ভব।
এবং এই ক্ষেত্রে এনসিপির দরজা সবসময় খোলা, অন্যান্য সকল রাজনৈতিক দলের সাথে তারা আলোচনায় বসছে।
জি
এবং আরো গুরুত্বপূর্ণভাবে হচ্ছে বড় দল হিসেবে বিএনপি এবং জামাত, তাদের সাথেও কিন্তু তারা এক ধরনের আলোচনায় আছে। সেটি কিন্তু এক ধরনের রুটিন আলোচনা রাজনৈতিক দলগুলোর মধ্যে।
জি।